Radhe Radhe. কিছুদিন আগে একটি ভিডিওতে আমরা জেনেছিলাম যে আমাদের রাশি অনুযায়ী আমাদের লাকি নাম্বারগুলো কি কি হতে পারে। আজকে জেনে নেব জন্ম তারিখ অনুযায়ী আমাদের লাকি নাম্বারগুলো কোনগুলো এবং আমরা যে বারে জন্মেছি সেই অনুযায়ী লাকি নাম্বারগুলো কোনগুলো। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আরও অনেক কিছু তথ্য জানতে পারবেন। প্রথমে আসি জন্ম তারিখ নিয়ে আলোচনা করতে। জন্ম তারিখ দেখে কি করে আমরা বিবেচনা করব যে আমাদের লাকি নাম্বারগুলো কীরকম। ধরুন কাউ 1 তারিখে জন্ম, তাহলে 1 তারিখ অনুসারে তার লাকি নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া হয়েছে। কারো 2 তারিখে জন্ম, 2 তারিখ অনুযায়ী তার শুভ নাম্বারগুলো কি কি, অশুভ নাম্বারগুলো কি কি সেগুলো দেওয়া হয়েছে। ধরে নিন কারোর জন্ম তারিখ ইংরেজি মাসের 10 তারিখ, তাহলে এখানে পদ্ধতিটা একটু অন্যরকম হবে। সব সিঙ্গেল ডিজিজ আমাদের আনতে হবে। যেমন 1 যোগ 0, তাহলে কি হচ্ছে? একই হচ্ছে আমাদের। ধরুন কারো 22 তারিখে জন্ম, তাহলে 2 যোগ 2, তাহলে হচ্ছে কত? 4। তাহলে তার জন্ম তারিখের নাম্বারটি হলো 4। কারোর যদি 28 তারিখে জন্ম হয় ইংরেজি মাসে, তাহলে 2 যোগ 8, তাহলে হয়ে যাচ্ছে 10। 10কে আবার ভাঙবো, 1 যোগ 0, তাহলে হয়ে যাচ্ছে কি 1। এরকমভাবে ক্রমাগত নাম্বারগুলো এরকমভাবে বিবেচনা করা হবে। আরেকটি বিষয় হলো কি, যে বারে আমরা জন্মেছি, ধরুন রবিবার, সোমবার, মঙ্গলবার, প্রত্যেক বার অনুযায়ী একটা করে লাকি নাম্বার আছে, সেইগুলো আবার স্ক্রিনে দেখানো হচ্ছে দেখুন। সেই নাম্বার অনুযায়ী সমস্ত লাকি নাম্বারগুলো বিবেচনা হবে। পূর্বদিন যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেই ভিডিওতে রাশি অনুযায়ী লাকি নাম্বারগুলো দেওয়া হলো এবং জন্ম তারিখ অনুযায়ী লাকি নাম্বারগুলোকে দেওয়া হলো এবং নাম্বারগুলো আসছে সেইগুলোরও দেওয়া হলো। এবারে যে নাম্বারটি কমন, সবথেকে বেশি দুটোই বা তিনটের ক্ষেত্রেই পাওয়া যাবে, সেই নাম্বারটি হলো আপনার সবথেকে শুভ নাম্বার। এই নাম্বারে আপনি লটারি কাটতে পারেন, গাড়ির নাম্বার নিতে পারেন, কোনো শুভ কাজ এই নাম্বারে করতে পারেন, সব কিছুই তাহলে আপনার শুভ হবে। নাম্বারটা ইউজ করে দেখুন, খুব সুফল পাবেন। নমস্কার।